ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর অশেষ মেহেরবানি যে আমি আপনি এখনো বেঁচে আছি, এরকম চমৎকার পরিবেশে ঈদুল আজহার নামাজ আদায়ের উদ্দেশ্যে ঈদগাহ মাঠে উপস্থিত হয়েছি। এই জন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আমরা কোরবানি নিয়ে গত 2-3 জুমায় অনেক আলোচনা শুনছি। আমি সংক্ষেপে কোরবানির চারটা পয়েন্ট বলতেছি। এই আলোচনা শোনার পর আপনার মনে হতে পারে আপনার কোরবানি হলো না গোস্ত খাওয়া হলো। এটা একটা মানে আপনার জন্য শিক্ষা হবে, এ বছরের কোরবানি কি হলো না হলো, আগামী বছর যেন আমি সহি শুদ্ধভাবে কোরবানি দিতে পারি। কোরবানি ওয়াজিব, নাম্বার 1, এটা আমরা সবাই জানি। কোরবানি কার জন্য? কোরবানি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি হালাল ভাবে উপার্জিত আয় দ্বারা আপনি যদি পশু জবাই করেন তাহলে হলো কোরবানি, ঠিক আছে না? এখন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই ওয়ানহারের ব্যাখ্যায় অর্থাৎ এই কোরবানির বৃহৎ ব্যাখ্যায় বলা হয়েছে যে কোরবানি হলো সেইটা, আমরা কোরবানি করি ঠিক এক বছর পর পর, ঠিক না? একটা বছর পর পর। এই এক বছরে একজন মানুষ কতটা হালাল হারাম মানছে, কতটা ন্যায় অন্যায়ের পথে ছিল, এই যাচাই বাছাই করে বছর শেষে যদি সে তার হালাল ভাবে উপার্জিত আয় দ্বারা কোরবানি করে তবেই হবে কোরবানি। ব্যাখ্যা করলে যে আপনি মুয়াজ্জিনের হাইয়ালা সালাতে সাড়া না দিয়ে আপনি জি বাংলার সিরিয়ালে তুমি আমার দেখতেছেন চাষতলে, আপনি কোরবানি করে কি হবে? আপনি মুয়াজ্জিন বলতেছে আসসালাতু খায়রুম মিনান নাইম, আপনি আরামের বিছানা ত্যাগ করতে পারেন না। আপনার এই কোরবানি যদি না হয়, আপনি চাষতলের আড্ডা ছাড়তে না পারেন, আরামের বিছানা ছাড়তে না পারেন, আপনি হারাম যদি যাচাই বাছাই না করতে পারেন, তাহলে আপনার কোরবানি হবে না, শুধু গোশত খাওয়া হবে। ঠিক আছে না? কোরবানি প্রশ্নবিদ্ধ হবে কখন? আমরা অনেকে জানি গতকাল কি জুমার শুক্রবার গেছে না, এখানে হয়তো অনেকে আছে যে জুমার নামাজ বাদ দিয়ে সমসুর হাটে গেছে, এরকম আছে না? আপনি আসেন নামাজ পড়তে পারেন নাই, তো কোরবানি হলো কি ওয়াজিব? আপনি ফরজ বাদ, আপনি ওয়াজিব নিয়ে ব্যস্ত, কি হবে? হবে? একটা শেষ উদাহরণটা বলে দেই। আপনি আপনার বাপ মায়ের খবর রাখেন না, বাপ মা কি খায়, আপনি পাড়া প্রতিবেশী 750 টাকার গোস্ত খাওয়ান, আপনি ফরজ আগে, ঠিক আছে না? তাহলে আমি ফরজ যদি না বুঝি আমার এই ওয়াজিব কাজে দেবে না। সর্বশেষ হলো কোরবানির ফজিলত আমরা শুনছি, একজন মানুষের যদি কোরবানি কবুল হয়ে যায়, একটা কোরবানি পশুতে যত লোম ছিল সে তত পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে, তত পরিমাণ সগীরা গুনাহ মাফ করে দেওয়া হবে। ঠিক আছে না? পৃথিবীতে এমন কোন এখনো গণক যন্ত্র বের হয় নাই যে যন্ত্র দ্বারা একজন মানুষের মাথার চুল কয়টা হতে পারে, একটা পশুর গায়ে কত লোম থাকতে পারে, এইটা বের করা সম্ভব হয়েছে। এই অসংখ্য অপরিসীম নিয়ামত ভোগ করতে গেলে আপনার কোরবানি কেমন হওয়া লাগবে, ঠিক আছে না? আল্লাহ পাক আমাকে আপনাকে সহি শুদ্ধভাবে একমাত্র খালেস নিয়তে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যেই আমি আপনি যেন কোরবানি করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন।